সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আষাঢ় ও শ্রাবণ দুই মাস ব্যাপী কর্মসূচি অংশ বিশেষ আমরা প্রত্যেকদিন এক একজন অতিথির সাথে কথা বলি, এক একজন অতিথির সাথে গাছ সম্পর্কে জানতে চাই। বিশিষ্ট রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সমাজের সমাজের সর্দার, সর্বস্তরের মানুষের কাছে আমরা যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুকে আপনারা যে ভালোবাসা আমাদেরকে দেখাচ্ছেন, শত শত হাজার হাজার মানুষ আমাদেরকে উৎসাহিত করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এমন একজন অতিথি আমাদের বক্তব্য রাখবেন। অতিথি হচ্ছেন ফতেহাবাদ সরি আপনার চৌধুরীহাট ব্যবসায়ী কল্যাণ সমিতির নবনির্বাচিত একজন প্রতিনিধি জনাব শওকত আলী সাহেব সাথে আজকে আমরা কথা বলবো। ওনার কাছে গাছ সম্বন্ধে জানতে চাইবো, কারণ উনি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক প্রত্যেকটা ক্ষেত্রে উনি ওনার অবদান রাখে, যে অবদান হয়তো টাকা পয়সা থাকলেও মানুষ পারে না, উনি এরকম ভাবে অবদান রাখে যাচ্ছেন। মাদ্রাসা, স্কুল, কলেজ কমিটির সাথে জড়িত হয়ে ওনার সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে একটা অবদান রাখার জন্য। প্রিয় দর্শক, সেই হিসাবে ফতেহাবাদ বৃক্ষরোপণ সমিতি থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওনার কাছে জানতে চাইবো, এই দুই মাস ব্যাপী কর্মসূচি প্রত্যেকদিন চলতেছে, আজকের অতিথি হচ্ছেন শওকত সাহেব। শওকত সাহেব, এই আমাদের গাছ নিয়ে আমাদের যদি কিছু এখন বলেন।
আসসালাম সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ইউটিউব চ্যানেলের মধ্যে যারা দেখতে পাচ্ছেন, আমার বৃক্ষ প্রেমিক বাবুল ভাইয়ের আষাঢ় শ্রাবণ মাসের এই বৃক্ষ গাছের কর্ম বিতরণ কর্মসূচির আজকে আমি আপনাদের সবাই এলাকাবাসী এবং দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলতে চাই, বাবুল ভাই এমন একজন ব্যক্তি যে দীর্ঘদিন যাবৎ নিজের আর্থিক নিজের পরিশ্রম এবং আর্থিক মাধ্যমে আমাদের সমাজের এই গাছের যে বৃক্ষর আমরা যে নিধন করছি, যে এগুলো নিধন না করার জন্য বৃক্ষ মানে চারা রোপণ উৎসাহিত হয়, সে কাজে বাবুল ভাই একাকীভাবে আর নিজের কাজে জড়িয়ে আছেন দীর্ঘদিন যাবৎ। বাবুল ভাইয়ের ছাড়া আমি যতটুকু জানি চট্টগ্রাম বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় মাদ্রাসায়, মসজিদে, স্কুলে বিভিন্ন জায়গায় বিতরণ করেছেন। বৃক্ষগুলো এখন অনেক বড় হয়ে অনেকে ফল এবং সুফল পাচ্ছেন। বাবুল ভাইয়ের এই কাজে আমরা সহযোগিতা এলাকাবাসী দর্শক সবাই সহযোগিতা করবেন। আগামীতে বাবুল ভাই যেহেতু এই কাজে আরো উৎসাহিত এগিয়ে যেতে পারে। বৃক্ষ এমন একটি জিনিস, বৃক্ষ আমাদের জান প্রাণ এবং সবকিছু বাঁচিয়ে রেখে বৃক্ষ। আপনাদের সবাইকে উৎসাহ বলবো, যারা যেভাবে পারেন বাড়ির আঙ্গিনায়, পুকুর পাড়ে, পতিত জায়গায় যেভাবে পারেন বৃক্ষরোপণ করেন। এবং আমি আজকে বাবুল ভাইয়ের বাবুল ভাইকে আমার মা বাবার ইসালের সওয়াবের উদ্দেশ্যে কিছু চারা বিতরণ দিচ্ছি। এগুলো বাবুল ভাই বিভিন্ন সমাজ বিভিন্ন জায়গায় বিতরণ করবেন ইনশাআল্লাহ। এই কাজে বাবুল ভাইয়ের আগামী জীবনে এবং সফলতা এবং শারীরিক সুস্থতা এবং সর্বাঙ্গিক কামনা করছি। বাবুল ভাই যেহেতু এই কাজে সফলতা হয়, বাবুল ভাইকে দেখা দেখি সমাজের অনেকে দেখে এগিয়ে আসে। এই বৃক্ষরোপণে বাংলাদেশকে সবুজে সবুজে আমরা যেভাবে আচ্ছাদিত করতে পারি, এ কামনায় সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এই যে শরৎ ভাই বক্তব্য শুনলেন, আমি ধন্যবাদ জানাচ্ছি। একটু ফলো করবেন, আমরা এক একজন অতিথি এক একজন বক্তব্য রাখ- রাখতেছেন। এই পরিবেশের যেই শরৎ ভাই বললেন পরিবেশের কথা, আপনি অন্তত হলে এই আষাঢ় শ্রাবণে একটি হলেও চারা রোপণ করতে পারেন। শুধু নার্সারি থেকে কিনতে হবে তাই না বন্ধুগণ, আপনি চাইলে যে মধু মাস এটা, যে আপনার আম, লে- লিচু, আপনার জাম খাচ্ছি, এগুলো বিচি দিয়েও এ, রোপণ করা ফলদ করা যায়।
বড় বড় যেগুলো।
বন্ধুগণ, আমি শরৎ ভাইয়ের হাতে একটি গাছের চারা আনছি, এই চারাটি তুলে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।